আপনি যদি আপনাকে brand হিসেবে নিজেকে গড়ে তুলতে চান, সেটার জন্য কিন্তু সময়ের প্রয়োজন। সময়, ধৈর্য, স্থিরতা এবং সুপরিকল্পনা, এটা মাথায় রেখে যখন আপনি খুব আস্তে আস্তে সামনে আগাবেন, দেখবেন হয়তো ধীরে ধীরে আপনার প্রচার এবং প্রসার বাড়ছে, কিন্তু সাথে সাথে আপনার ওই প্রচার এবং প্রসারের মেয়াদ দীর্ঘস্থায়ী হচ্ছে। আমরা বড্ড তাড়াহুড়ো করে ফেলি বা খুব দ্রুততার সাথে নিজেদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দিতে চাই। তাড়াহুড়ো করে যে জিনিস অর্জন করা হয় সেই জিনিসের স্থায়িত্বকাল কিন্তু খুব বেশি দিন থাকে না এবং দীর্ঘমেয়াদে যায় তার গুরুত্ব অনেক কমে যায়। আপনাকে রুচিশীল, সুস্থ এবং মানুষের কাজে আসে, দরকার হয় এমন কন্টেন্টগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। সেগুলো হয়তো একটু ধীরে ধীরে আগাতে পারে, কিন্তু একটা নির্দিষ্ট সময় যাওয়ার পরে মানুষ আপনাকে সম্মানের সাথে, শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে আপনার নামটা উচ্চারণ করবে এবং আপনার কাজগুলোকে মনে করবে। আমরা অনেকের ভিতরে দেখি যে একটু দ্রুততার সাথে রিচ পাওয়ার জন্য বা সবার সামনে পৌঁছানোর জন্য অনেক সময় ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে কাজ করে বা খুব সস্তা অসুস্থ বিষয়গুলো নিয়ে তারা কাজ করা শুরু করে। এতে করে খুব দ্রুততার সাথে আপনি হয়তো ভিউ পাচ্ছেন, রিচ পাচ্ছেন, কিন্তু তাতে করে কি আপনার ব্র্যান্ডিং হচ্ছে? আপনাকে চিনছে মানুষ? আপনাকে চিনছে না। আপনি যে ট্রেন্ডিং বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছেন সেটার ব্র্যান্ডিং হচ্ছে। আপনি কোথায়? নিজেকে জানতে পারাটা খুব বেশি দরকার। নিজে যে বিষয়টা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই কাজটাকে কিভাবে রুচিসম্মত করা যায় সেই দিকে আমাদের মনোযোগ দিতে হবে। আমার এই ভিডিওটা তাদের জন্য যারা আসলে রুচিশীল ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন। অনেকে মাত্র শুরু করেছেন, নতুন পেজ চালানো শুরু করেছেন, বা চিন্তা করছেন যারা সামনে আগাবেন, শুরুর দিকে কিন্তু পেজের রিচ অনেক কম থাকে, অনেক কম। এটা সবার জন্যই প্রযোজ্য। এটা যারা এখন আপনি যাদের পেজে অনেক ফলোয়ার দেখছেন, অনেক রিচ দেখছেন, তারা তো হুট করে সেটা পায়নি নিশ্চয়ই, তাই না? তারাও ধীরে ধীরে কষ্ট করতে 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 এই পর্যন্ত এসছে। তার মানে এতটুকু কষ্ট করার মানসিকতা, ধৈর্য, এটা নিশ্চয়ই আপনার থাকতে হবে। তাহলেই আপনি পারবেন আপনার লক্ষ্যতে পৌঁছতে। এই জায়গাটা হচ্ছে এমন ব্রিজে ওঠার মতন, মানে ওঠার সময় আপনার সাইকেল নিয়ে আপনি ব্রিজে উঠছেন, ওঠার সময় কিন্তু আপনাকে প্যাডেল দিতে হয়, কষ্ট করতে হয়। কিন্তু আপনি যখন উঠে গেলেন, তখন যখন আপনি নামছেন, তখন শুধুমাত্র আপনার হ্যান্ডেলটা ধরে রাখতে হয়, যেন কোনো কারণে দুর্ঘটনা না ঘটে। তো ততটুকু সময় পর্যন্ত তো নিশ্চয়ই আপনাকে সময় দিতে হবে, কষ্ট করতে হবে, ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, নিজের উপরে আস্থা রাখতে হবে, নিজেকে দক্ষ করতে হবে সেই কাজে, নিজের গুণাবলীগুলোকে অনেক বেশি পরিশীলিত করতে হবে, শানিত করতে হবে। তাড়াহুড়ো করা যাবে না, স্রোতে গা ভাসানো যাবে না যে এখন মানুষ কি দেখতে চাচ্ছে, সেগুলো যেমনই হোক না কেন, সেটা যদি আপনার ব্যক্তিত্বের সাথে যায়, সেই কাজটা এবং আপনি, এই দুইটা যদি সরল রেখায় চলে, সেই বিষয়গুলো, অনেক বিষয়গুলো আপনার ভেবে দেখতে হবে। এখন আপনাকে হয়তো ৫ জন মানুষ দেখছে, কিন্তু আপনি যদি ডেডিকেটেডলি কাজটা করে যান, সততার সাথে, নিষ্ঠার সাথে, প্যাশনের সাথে, আপনি যখন এই কাজটা করে যাবেন, এই ৫ জন হয়ে যাবে ৫০০ জন, এই ৫০০ জন হয়ে যাবে ৫,০০০, এই ৫,০০০ হয়ে যাবে ৫০,০০০, এই ৫০,০০০ হয়ে যাবে ৫ লাখ, হয়ে যাবে ৫ কোটি। আপনাকে তো ওই ৫ কোটি পর্যন্ত দেখতে হবে। আপনি তৎক্ষণাৎ ওই ৫,০০০ পর্যন্ত যদি আপনি দেখতে চান, তাহলে ওখানেই আপনার শেষ। এখন আপনি কি চান? যে <clears throat> মানুষ অসম্মানের সাথে, অশ্রদ্ধার সাথে, হাস্যরসাত্মকভাবে তিরস্কার করে আপনার নামটা উচ্চারণ করবে, নাকি আপনার নামটা যখন কেউ বলবে, মনে করবে, সেই মনে করার সাথে সম্মান থাকবে, শ্রদ্ধা থাকবে এবং ভালোবাসা মিশ্রিত থাকবে? এই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। যারা নিয়মিত আমাকে ফলো করছেন, আমার ভিডিও দেখেন, অনেকে আমার কাছ থেকে বিষয়গুলো সম্পর্কে মেসেজে জানতে চান। যেহেতু এই বিষয়গুলো নিয়ে আমার খুব একটা কথা বলা হয় না, আমি যে কাজটা পারি সেটা নিয়ে আমি থাকতে চাই, সেটাই আপনাদের আমি দিয়ে যেতে চাই। কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় যে অনেকে একটু ভুল পথে ধাবিত হয়ে যান, ভুল পথে চলে যান, তাদের মনে হয় আবার ট্র্যাকে ফেরাটা দরকার। তাদের জন্য এই ভিডিওটা।
শুধুমাত্র কী নিয়ে কথা বলছেন, কী নিয়ে কথা বলবেন সেটা নির্ধারণ করা দরকার। সেই বিষয়ে আপনার পর্যাপ্ত পরিমাণে তথ্য, উপাত্ত এগুলো আপনার থাকা দরকার। যদি সেটা কোনো আর্টিস্টিক ব্যাপার হয় তাহলে তো অবশ্যই নিয়মিত সাধনা করে সেই আর্টটাকে আপনার রপ্ত করতে হবে, তাহলেই সম্ভব আপনি যেখানে পৌঁছতে চাচ্ছেন সেখানে পৌঁছানো। নিজের উপরে বিশ্বাস রাখবেন, আস্থা হারাবেন না, ধৈর্য হারা হবেন না। হ্যাঁ, সময় এমন একটা ব্যাপার, আপনি সময়কে ব্যবহার করবেন, সদ্ব্যবহার করবেন, সময় আপনাকে সেটার 5 গুণ ফেরত দেবে ভালোভাবে। সময়কে আপনি অপব্যবহার করবেন, সময় সেটাও আপনাকে ফেরত দেবে, কিন্তু সেটা খুব খারাপভাবে। মানুষ ক্ষমা করে দেয়, দিতে পারে। মানুষের হয়তো সেই মানসিকতা, সেই মন মানুষের থাকে। সময় কিন্তু এত কিছু বোঝে না। সময় শুধু এটাই বোঝে, তাকে আপনি সদ্ব্যবহার করছেন নাকি অসদ্ব্যবহার করছেন। সদ্ব্যবহার করলে সেও আপনার সাথে সেটাই ফেরত দেবে, আর সেটাকে যদি আপনি অপব্যবহার করেন সেটাও ফেরত দেবে। ভালো ভালো কন্টেন্ট তৈরি করি আমরা, ভালো ভালো বার্তা সবার ভেতরে পৌঁছে দিই। এতে করে আমাদের মননের উন্নয়ন হবে, মননটা উন্নত হবে। নিজেকে উন্নত করার জন্য সুশিক্ষা, সুশিক্ষা এবং সুশিক্ষা, এর বিকল্প কোনো কিছুই নাই। পরবর্তী প্রজন্মকে আমাদের ভালো কিছু দিয়ে যেতে হলে অবশ্যই আমাদের ভালো ভালো সৃষ্টি করতে হবে। অসুস্থ সৃষ্টিকর্মকে আশ্রয় দেওয়া বা প্রশ্রয় দেওয়া, এটাও অনেক বড় একটা অপরাধ। আর ভালো সৃষ্টিকে সামনে এগিয়ে দেওয়া, এটাও একটা ভালো কাজ, অনেক বড় ভালো কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।